বিশ্বকাপের সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে হার একটু হলেও ব্যাকফুটে ঠেলে দিয়েছে বাংলাদেশকে। তবে শনিবার ভারতের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর সুযোগ রয়েছে নাজমুল হোসেন শান্তর দলের। কিন্তু এই ম্যাচে হেরে গেলেই যে সেমিফাইনালের স্বপ্ন অনেকখানি শেষ হয়ে যাবে বাংলাদেশের। অ্যান্টিগায় স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এখন পর্যন্ত টি টোয়েন্টির বিশ্ব আসরে চারবার দেখা হয়েছে ভারত ও বাংলাদেশের, আর চারবারই জয় নিয়ে মাঠ ছেড়েছেন রোহিত কোহলিরা। আর মোট তেরো বারের দেখায় টি টোয়েন্টিতে বাংলাদেশ জিতেছে মাত্র একবার। এসবের মাঝে taskin ahmed জানিয়েছেন, ভারতকে হারিয়েই সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখতে চায় বাংলাদেশ। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এই পেসার জানিয়েছেন, ভারতকে হারাতে ও সেমিফাইনালে আশা বাঁচিয়ে রাখতে লাল সবুজের দলকে করতে হবে এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স। অন্যদিকে স্টার স্পোর্টসের সঙ্গে আলাপকালে taskin ahmed জানিয়েছেন, ভারতের বিপক্ষে বিশ্বকাপে পাঁচ উইকেট নেওয়া তার স্বপ্ন।
ভারতের বিপক্ষে খেলাটা বরাবরই উজ্জীবিত করে আমাকে। উপমহাদেশের বোলার হিসেবে কোহলি রোহিতের উইকেট নিলে আমি অনেক আনন্দিত হব। ভারতের বিপক্ষে পাঁচ উইকেট নেয়া যে কোনো বোলারেরই স্বপ্ন, আমারও স্বপ্ন।
আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেই অভিষেক সিরিজে আলো ছড়িয়েছিলেন taskin. মিরপুরে ভারতের বিপক্ষে আট ওভার বল করে আটাশ রান খরচায় নিয়েছিলেন পাঁচ উইকেট। এবার দশ বছর পর ভিন্ন ফরম্যাটে অ্যান্টিগায় মাঠে নামার আগে একই স্বপ্ন দেখছেন তিনি। তাছাড়া shakib al hasan মনে করেন, চলতি আসরে বাংলাদেশের বোলিং অ্যাটাক খুবই ভালো। ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে ভালো কিছু করার ক্ষমতা রাখে বাংলাদেশ, সেই সঙ্গে ব্যাটিং দিয়েও প্রতিপক্ষকে ঘায়েল করার ক্ষমতা রাখে বাংলাদেশ।
আমার মনে হয় এবারের বিশ্বকাপে আমাদের বোলিং অ্যাটাকটা খুব ভালো। এই ধরনের কন্ডিশনে আমরা ভালো কিছু করার ক্ষমতা রাখি, যে ধরনের বোলিং অ্যাটাক আমাদের আছে। ব্যাটিং বিভাগেরও কাজ আছে। কতখানি ইতিবাচক ও ভয়ডরহীন ক্রিকেট আমরা খেলতে পারি, কন্ডিশন বুঝে খেলতে পারাটাই হবে আমাদের সাফল্যের চাবিকাঠি।
গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে শেষ আট নিশ্চিত করে বাংলাদেশ। কিন্তু সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টি আইনে আটাশ রানে হেরে পিছিয়ে গিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। শনিবার ভারতের বিপক্ষে সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। এরপর পঁচিশ জুন আফগানিস্তানের বিপক্ষে সেন্ট ভিনসেন্টে লড়বে টাইগাররা। Abid Mohammad, Cricfrenzy.